আজকে আমরা আলোচনা করব বৃষ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আমরা আলোচনা করব তাদের স্বভাব, চরিত্র এবং দৈহিক গুণাবলী নিয়ে। বৃষ লগ্নে বুধ দ্বিতীয় পঞ্চমপতি হওয়ায় এরা গান গাওয়াতে সুনাম করতে পারে। জাতক অল্পবয়সী মহিলার প্রেমে পড়তে পারে বা তাদের ভালো লাগতে পারে। কথার মাধ্যমে এরা শত্রু জয় করতে পারে। জাতিকা হলে বিয়ের পরই তার সন্তান হতে পারে। এই লগ্নের জাতকরা অলংকার ধারণ করতে ভালোবাসে। আবার বৃষ লগ্নে শুক্র লগ্ন ও ষষ্ঠপতি, এই জাতকদের ইউরিনাল বা কিডনির সমস্যা দেখা দিতে পারে। জাতিকার ক্ষেত্রে এরা স্ত্রী রোগের শিকার হতে পারে, তার জন্য নিজের শরীরের বিশেষ যত্ন নিতে হতে পারে। এই লগ্নের জাতক জাতিকারা ঋণ করলে তা শোধ করতে অসমর্থ হয় তাদের অর্থাভাবের জন্য। এরা নেশা করলে তা থেকে মুক্তি পেতে পারে না। এরা ভীষণ কল্পনা বিলাসী হয়ে থাকে। এগুলো তো একটা সাধারণ বিচার, সবার সঙ্গে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আপনার একেবারে নিজের হরোস্কোপ অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ ও সময় দিয়ে যে বিচার হয় সেটা হয় সব থেকে পারফেক্ট। এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে না, কারণ আমরা বিজ্ঞান ও যুক্তির ওপরে নির্ভর করে জ্যোতিষ বিচার করি। প্রথমে আমরা জন্মের সঠিক সময় বের করার জন্য আপনার জন্মের সময় সংশোধন করব। এটি প্লাস মাইনাস ফিফটিন মিনিট হতে পারে। তারপর আমি আপনার সমস্ত প্রশ্ন যেমন শিক্ষা, ক্যারিয়ার, চাকরি এবং আপনার ব্যবসার বিষয়ে প্রেডিকশন দেব। আপনার পক্ষে কোন সাবজেক্ট ভালো হবে, কোন ধরনের ব্যবসা আপনার পক্ষে ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জেইই, এনইইটি, ইউপিএসসি, এসএসসি ইত্যাদিতে আপনার সাফল্য কেমন হবে, আপনার বিদেশ সফর এবং সেখানে সেটেলমেন্টের যোগ কতটা আছে, এই সমস্ত কিছু আমরা আপনাকে বলবো। এছাড়াও আপনার প্রেমের সম্পর্ক, দাম্পত্য জীবন কেমন যাবে তাও আমরা প্রেডিকশন করব। ভবিষ্যতে কোনো স্বাস্থ্য সমস্যা বা কোনো দুর্ঘটনা আছে কিনা তা খুঁজে বার করব। গৃহপ্রবেশের জন্য ভালো সময় খোঁজা, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা মোকাবিলা করা, গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদির জন্য শুভ সময় বের করা। এছাড়াও আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আগামী সময়গুলো কেমন যাবে আপনার তা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। বৃষলগ্নে মঙ্গল সপ্তম ও দ্বাদশপতি। এদের স্বামী স্ত্রীর মধ্যে দুজনেই ভিন্ন মতবাদে বিশ্বাসী। একজন চরম ঈশ্বরবাদী হয় তো অন্যজন হয় না। একজন বিশ্বাস করে কাজের মাধ্যমে সবকিছু সমাধান করা যায়, অন্যজন তা কিন্তু মানে না। এক্ষেত্রে একজন খুব কুঁড়ে হয়ে থাকে এবং অপরজন আবার খুব কাজের হয়ে থাকে।
আবার বৃষলগ্নে বৃহস্পতি অষ্টম ও একাদশপতি। এই অষ্টম একাদশকে নির্দেশ করার কারণে দুটো বিষয় দেখতে পাওয়া যায়। একটা, জাতকের পাওনা বা প্রাপ্তির ব্যাপারে জাতক অসন্তুষ্ট থাকে। দ্বিতীয়ত, জাতকের প্রাপ্তি কোনো অনৈতিকভাবে হয়ে থাকে। এটা সাধারণত জাতকের কাজের মাধ্যমেই ঘটে থাকে। এছাড়া জাতক অতীন্দ্রিয় ক্ষমতা লাভ করতে পারে। জাতক কোনো মৃত ব্যক্তির সম্পত্তি পেতে পারে। বৃষলগ্নে আবার শনি নবম ও দশমপতি। জাতকের শিক্ষাদানজনিত কর্ম হতে পারে, জাতককে ধর্মের কারণে কর্মত্যাগ হতে পারে, জাতকের পুরনো দ্রব্যের প্রতি আকর্ষণও থাকতে পারে, জাতক বা জাতিকা ধর্মীয় কাজের সঙ্গেও যুক্ত থাকতে পারে। যারা চাইছেন যে এইভাবে বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে অ্যাস্ট্রোলজি শিখবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কোনো বুজরুকের জায়গা নেই। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে আপনাকে গলায় রুদ্রাক্ষের মালা পরতে হবে না। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে মাথায় বড় বড় চুলও রাখতে হবে না। এখানে আসলে শিখতে গেলে কোনো বাবা বা মহারাজও হতে হবে না। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে শুধুমাত্র বিজ্ঞান এবং যুক্তি মনস্ক মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে, তবেই আপনি এখানে অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন। আমরা অ্যাস্ট্রোলজিতে কোনো কিছু অন্ধের মতো বিশ্বাস করব না। প্রত্যেকটা জিনিসের ব্যাপারে একটা করে যুক্তি খুঁজব। যেমন ধরুন, একটা প্লেন অ্যাক্সিডেন্ট হলো, পাঁচশো লোক মারা গেল। সবারই কি মৃত্যুর যোগ থাকে ওই সময়? এটা অসম্ভব ব্যাপার, সবার মৃত্যুর যোগ থাকে না। দেখুন, অ্যাস্ট্রোলজির সাথে ভগবান বলুন, মা তারা, মা কালী বলুন, বাবা মহাদেব বলুন, কারোরই কোনো সম্পর্ক নেই। ভগবান আমাদের ভগবানের জায়গাতেই আছেন। অ্যাস্ট্রোলজি হলো একটা subject. Physics, chemistry, mathematics, Bangla, ইংরাজি, ইতিহাস এদের মতনই একটা সাবজেক্ট। তাই যে সমস্ত